দেশে সর্বপ্রথম স্নো বিমান আবিষ্কার করে চমক। দেশে সর্বপ্রথম স্নো বিমান আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন চট্টগ্রামের যুবক প্রদীপ নন্দী। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। এই বিমানটি তার হাত ধরেই প্রথম উদ্বোধন হয়। ইউটিউব দেখে দীর্ঘ পাঁচ বছর সাধনা করে তিনি এই বিমানটি আবিষ্কার করেন। চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে তাই রাইড করার সময় ভিন্নধর্মী এই বিমান এক নজর দেখতে দূর দূরান্ত থেকে ছুটে এসেছে সব বয়সী মানুষ। এটির পাখা কাঁঠাল গাছ দিয়ে তৈরি। এ যানটি অকটেনের সাহায্যে চলে। এটি ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে ঝড় তুলতে পারে বলে জানা যায়। নিজের ওয়ার্কশপেই ধীরে ধীরে দীর্ঘ পাঁচ বছর ধরে এই বিমান তৈরি করেছেন তিনি। প্রদীপ জানান, মূলত এটি বিদেশে বাণিজ্যিকভাবে সরবরাহ করে চট্টগ্রাম তথা গোটা বাংলাদেশের মুখ উজ্জ্বল করতেই বানিয়েছেন। প্রদীপের এই বিমানটি নামে বিমান হলেও মূলত এটি আকাশ উড়ে না। আইসল্যান্ডের মতো বরফের দেশগুলোতে এটি দর্শনার্থীদের বিনোদন দেওয়ার জন্য একটি যান। বরফে এই বিমান স্কেটিং করে দর্শনার্থীদের নিয়ে ঘুরে বেড়ায়। শীত প্রধান দেশে ব্যাপক চাহিদা রয়েছে স্নো বিমানের, আর সেখানে এক একটি যান আট লক্ষ থেকে দশ লক্ষ টাকায় কিনতে হয়। তবে প্রদীপ এটি বানিয়েছেন মাত্র সত্তর থেকে আশি হাজার টাকায়। এটি স্বভাবতই বাতাসের সাহায্যে চলে। পাখার বাতাসের পেছনের ধাক্কায় এ যানটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই বিমানটিতে রয়েছে তিনটি চাকা, একটি মোটরসাইকেলের ইঞ্জিন, টিনের পাত ও একটি মিটার। এটির পাখা কাঁঠাল গাছ দিয়ে তৈরি। এ যানটি অকটেনের সাহায্যে চলে। এটি ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে ঝড় তুলতে পারে বলে জানা যায়। এছাড়াও কক্সবাজার বা সমুদ্র সৈকতেও এটি চালানো যায়। বাংলাদেশে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র সহ অনেক দেশের প্রযুক্তির মেলায় তিনি তার এই যান উঠাতে চান এবং পাশাপাশি এটি বাণিজ্যিকভাবে বিদেশে সাপ্লাই দিতে চান। আর এজন্য তিনি সরকারের আন্তরিক সহযোগিতা কামনা করেছেন।
আমার নাম প্রদীপ, আমি পটিয়া থানার আট নং কাশিস গ্রামের আমার বাড়ি। আমি এই যে স্নো স্নো প্লেনটা বানিয়েছি, এটা আমি দীর্ঘ তিন চার বছর কাজ করেছি। এরপর মোটামুটি আমি আমার আয়ত্তের ভিতরে চলে আসে। আর এটা করতে আমার তিন চার বছর লাগছে। তার মধ্যে ইঞ্জিনের একটু সমস্যা আছে, ইঞ্জিনটা আমি বাইরে থেকে আনাচ্ছি, আরও ডেভেলপ হবে। এটা নির্ভর করে আমি যদি ওই ইউকেতে ইউকেতে যে টিটুনিয়াতে যে মেলাটা হয় ওইটাতে অংশগ্রহণ আগামীতে অংশগ্রহণ করার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি। আর আর এখানে টিটুনিয়াতে দুই হাজার ছাব্বিশ সালে যে মেলাতে অনুষ্ঠান হবে ওটাতে আমি যাওয়ার আমার একটা উদ্দেশ্য আছে।
আপনার আগে এইটা কেউ আবিষ্কার করছে কিনা, বাংলাদেশে আছে কিনা?
আর আর এখানে আমি আমি দেখেছি অনেক জায়গায়, কিন্তু স্নো প্লেনটা এই প্রথমে আমি করেছি। এটা ইউটিউব থেকে বিভিন্ন ডিজাইন দেখে আমি এটা তৈরি করেছি। এই বাংলাদেশে আর কেউ করে নাই এখনো পর্যন্ত। তো আমি প্রথমে আমি করেছি।
আচ্ছা, আপনি কি শিওর?
হ্যাঁ, আমি শিওর এখানে কেউ করে নাই। এখন আপনারাও তো দেখছেন এই সমস্ত যে স্নো স্নো প্লেনগুলো কেউ তো করে নাই, আপনারাও দেখছেন। তো এখন আমি এই উদ্দেশ্যে যখন যে করণে যখন আমি এটা করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি খরচ খরচ হয়েছে, কতটুকু, কি কি উপাদান লাগছে খরচ?
এটা এটার উপাদান হচ্ছে যে আসলে মোটামুটি এগুলো অ্যালুমিনিয়াম করছি, আর এগুলো হচ্ছে যে স্প্রিং, গাড়ির স্প্রিং মুরাদপুর থেকে নিয়েছি আমি।
হুম
আর চাকাগুলো মার্কেটে পাওয়া যায়। আর ইঞ্জিনটা বাইক থেকে বাইক থেকে নিয়েছি, ওয়ান একশো পঁচিশ একশো পঁচিশ সিসি ইঞ্জিন।
হুম হুম।
তারপরে হচ্ছে মিটার, যেটা পাওয়ার পাওয়ারের সুইচগুলো তো আমরা আমাদের আমাদের দোকানেও আছে এবং আমরা এগুলো চাইনা থেকে আনছি। আর অটো রিক্সার যে পাওয়ার, ওটাও আমরা মার্কেট থেকে কিনে এগুলো তৈরি করছি।
ধন্যবাদ।
আর আমি এই প্রপেলারটা আমি কাঁঠাল গাছের তৈরি, কাঁঠাল গাছ দিয়ে করেছি। এবং এটা কাঁঠাল গাছ দিয়ে করার এটা উদ্দেশ্য হচ্ছে যে এটা অনেক শক্ত হয় এবং ভাইব্রেশনটা নিতে সুবিধা হয়, তো এই জন্য এটা আমি করেছি।
আচ্ছা
আর ওটা করতে আমার একটু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, এগুলো করতে অনেক একটু সমস্যা হয়, তবে কিছু অটো মেশিনের মাধ্যমে করলে ভালো হয়। তো আমি এটা আর নেক্সট টাইম যেটা করবো এটা আরও উন্নত করবো। যেহেতু যেহেতু তিন আমাকে যদি বায়ার যদি অর্ডার করে যে ফোর প্যাসেঞ্জার, তাহলে আমার পাওয়ার ইঞ্জিন এবং পাওয়ার এবং প্রপেলারগুলো বড় করতে হবে।
আচ্ছা, আপনার এই এটা আবিষ্কার করতে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছেন কিনা, কেউ এটা বাধা দিছে কিনা, যে এটা সরকারে বাধা টাধা দিবে যেখানে এখানে চালানো যাবে না এরকম?
না, চ্যালেঞ্জ বলতে আমার এরকম কোনো মোকাবিলা হয়নি। তবে আমি তো ছোটোখাটো একটা ব্যবসা করি, ওই ব্যবসা আমার একটু ক্ষতি হচ্ছে। আমি যে আজকে এখানে আসছি, আমার ব্যবসাটা কিন্তু এখন অফ হবে আছে।
আপনি কি ইঞ্জিনিয়ার নাকি পেশায় কি আপনি?
না, আমি ইলেকট্রনিক্সের ব্যবসা করি। আমি ছোটোকাল থেকে এইগুলো নিয়ে কাজ করতাম আর কি, ছোটোকাল থেকে করতাম, কিন্তু সময় পাইনি। এখন কাজের ফাঁকে ফাঁকে এগুলো করি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো আহ, এর প- পরে অন্য কোনো যান আবিষ্কারের আপনার স্বপ্ন আছে কিনা?
আছে, এটা আমি সোলার আগামী এক মাস পরে আমি একটা সোলারের নৌকা করব। এটা অনেকে করছে, তবে রাঙামাটিতেও দেখলাম, তবে এটা অনেক খরচ। আমি কম টাকার ভিতরে আমি একটা যে নৌকাটা তৈরি করব সোলারের।
আপনারা কয় ভাই কয় বোন, আপনার বয়স কত?
আমার বয়স এখন আটত্রিশ থেকে উনচল্লিশ বছর চলতেছে। আমরা দুই ভাই দুই বোন।
আচ্ছা আচ্ছা। সরকার থেকে কোনো ধরনের সহযোগিতা চান কিনা বাণিজ্যিকভাবে এটা এক্সপোর্ট করার জন্য?
এটা তো অবশ্যই সরকার যদি আমাকে অনুমতি না দেয় তাহলে আমি কীভাবে এটা এক্সপোর্ট করব? সেটা তো সরকারের অবশ্যই সহযোগিতা লাগবে।
ধন্যবাদ।